শিশু শিল্পী হিসেবে বড় পর্দায় পা রাখেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। বেশ কিছু সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিনয় করে তিনবার অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এখনও দর্শকদের চোখে ভাসে সেই ছোট্ট দীঘির অভিনয়, আর কানে বাজে তার মিষ্টি সংলাপ। দীঘি এখন আর শিশু শিল্পী নেই, দীর্ঘ বিরতি কাটিয়ে নায়িকা হিসেবে চলচ্চিত্রে নাম লিখিয়েছেন। দু হাজার একুশ সালে তুমি আছো তুমি নেই সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে চলচ্চিত্রে অভিষেক হয় তার। এরপর তিনি টুঙ্গিপাড়ার মিয়া ভাই ও মুজিব একটি জাতির রূপকার সিনেমাগুলোয় অভিনয় করেন। সবশেষ সরকারি অনুদানে নির্মিত শ্রাবণ জ্যোৎস্নায় এর মাধ্যমে আবার বড় পর্দায় আসে দীঘি। নতুন বছরের নতুন ছবি মুক্তির মাধ্যমে দীঘির যাত্রা শুরু হলেও হাতে কোনো নতুন ছবির খবর ছিল না এই অভিনেত্রীর। এদিকে বছরের মাঝামাঝিতে এসে হুট করেই এমন এক খবর জানালেন দীঘি, যাতে সবার চোখ কপালে উঠেছে। সোমবার রাতে সামাজিক মাধ্যমে এই অভিনেত্রী একটি পোস্ট দেন, আর তা নিয়ে নেট দুনিয়াও রীতিমতো তোলপাড়। পোস্টে দেখা যায় তার অনামিকায় একটি আংটি, মেহেদি রাঙানো হাত আর হাতের নিচে বিয়ের কার্ড। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, অপেক্ষা করতে পারছি না আর, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। দীঘির এমন পোস্টের পর অনেকের মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তবে কি বিয়ে করে ফেলেছেন দীঘি? আবার কেউ বলছেন বিয়ে নাকি অভিনয়। খোঁজ নিয়ে জানা গেছে এখনই বিয়ের পিঁড়িতে বসছেন না অভিনেত্রী। ফেসবুকে সেই পোস্টটি মূলত প্রমোশনাল। চুক্তিবদ্ধ হওয়া নতুন একটি সিনেমার প্রমোশনের উদ্দেশ্যেই পোস্টটি দিয়েছেন দীঘি। এ প্রসঙ্গে দীঘির বাবা অভিনেতা সুব্রত বলেন, অনেকে যেরকম ভেবেছেন বিষয়টি আসলে তা নয়। দীঘির নতুন একটি সিনেমা আসছে, সেটিরই প্রমোশনাল পোস্ট এটা। আজ সন্ধ্যায় ঘোষণা আসছে নতুন সিনেমাটির। তখনই কে পরিচালনা করছেন, দীঘির বিপরীতে কে আছেন, সেসব বিষয়ে বিস্তারিত জানা যাবে।